নমস্কার, কেমন আছেন সবাই? Shampu's Food vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজকে সানডে, সকাল ভোর 5টায় আমি উঠে পড়েছি। উঠে পড়ে সকাল থেকে অনেক কাজও হয়ে গিয়েছে। তো তারপর আমি স্নান করে সকালে পুজোটা করে নিচ্ছি। এই কাজটাই হচ্ছে সবথেকে আমার বড় কাজ, সবসময় আপনাদের বলি। তো পুজো করা হয়ে গিয়েছে, তারপর তিনজনেই আজকে একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি। আজকে ছিল একটু ডালপুরি, ঘুগনি, আম, আর আমার জন্যে তো আছে চিয়া সিড, জানেন সবাই। তো সেই ব্রেকফাস্ট হয়ে গিয়ে তারপর কিচেনে চলে এসেছি। হাজব্যান্ড বাজার থেকে অনেক কিছুই নিয়ে এসেছে। তো আগের ব্লগে আমি বলেছিলাম 10 কেজি মাছের মাথা এখনও আমার ফ্রিজে আছে, তো সেটাই একটু ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম। তো সেটা এখন নর্মাল হয়ে গিয়েছে, সেটাই আজকে একটু মুগের ডাল বানাবো। তো হাজব্যান্ডের খুব প্রিয় একটা রান্না মাছের মাথা দিয়ে মুগের ডাল। খুব একটা আমার ছেলের ভালো লাগে না, কিন্তু ওর খুব প্রিয় রান্না। তো মাছের মাথাটা কিছু রেখে দিয়েছিলাম ওর জন্যেই, যে মুগের ডাল বানিয়ে খাওয়াবো। তো মাছগুলো সব ভাজা হয়ে গিয়েছে। এই আজকেও সেই মাছ ভাজতে ভীষণ কষ্ট হলো। তো সব মাছ ভাজা হয়ে গিয়ে ডালটাও আমার একরকম সেদ্ধ করে রেখেছি কুকারে। তারপর আমি একটু পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আগের ব্লগে আমি মাছের মাথা দিয়ে মুগের ডাল দেখিয়েছিলাম, কিন্তু আজকের একদম 10 কেজি মাছের মাথার মুগের ডালটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। যারা ওই ব্লগে মুগের ডালটা দেখেননি তারা অবশ্যই এই ব্লগে আমার মাছের মাথা দিয়ে 10 কেজি মাছের মাথা দিয়ে মুগের ডালটা অবশ্যই বানিয়ে দেখবেন এবং খাবেন। আশা করি আপনাদের রেসিপিটা খুব ভালো লাগবে। তো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব একসাথে বেশ ভালো করে একটু ভেজে নিচ্ছি। এটা এতটাই টেস্টি হয়েছিল। তো আমার হাজব্যান্ড যখন খাবারটা খেলো ভাত দিয়ে ডালটা, তখন আমাকে বলল ভজহরির যে রান্নাটা তুমি খেয়েছিলে ডালটা, তার থেকেও ভালো হয়েছে। বিশ্বাস করুন, এটা শুনে আমি খুবই খুশি হয়েছিলাম। মানে অনেকেরই হাজব্যান্ড যদি রান্না করার প্রশংসা করে, আমার মনে হয় রান্না করার উদ্যোগটা আরও স্ত্রীদের বেড়ে যায়। তো আমার খুবই ভালো লেগেছিলো যখন হাজব্যান্ড খেয়ে বলল যে ভীষণ সুন্দর হয়েছিল আজকে ডালটা, তো একদম ভজহরির মান্নার খাওয়া রান্নার থেকেও ভালো লাগলো। তো শুনে আমার সত্যিই খুব ভালো লাগলো, thanks god. তো তার জন্যে ভগবানকে ধন্যবাদ দিলাম যে রান্নাটা আমার ভালো হয়েছে। তো আজকে এতটাই ওজন ছিল মাছটা যে মাছটা নড়াতে গিয়ে আমার কড়াই নড়ে যাচ্ছে, এতটাই ওজন ছিল। যাই হোক, কষ্ট করে একটু মাছটা এদিক ওদিক করে ভেজে নিচ্ছি। আর মাছটা ভাঙতেও পারছি না, ভাজা হয়ে গেলেও যে একটু ভাঙবো সেটাও পারছি না। তো এইভাবে একটু কষ্ট করেই মাছটা বানিয়ে নিয়েছিলাম। তারপর একটু হাত লাগিয়ে দিলাম, সাঁড়াশিটা না ধরে ভাবছি আমার মাছ কড়াইটাই উল্টে যাবে। তো যাই হোক, দুটো হাত মিলিয়ে রান্নাটা বানিয়ে নিলাম। ডালটাও দিয়ে দিচ্ছি। আমি মুগের ডাল দিয়েই মাছের ডালটা খেয়েছি এবং করেছি। আপনারাও কি অন্য ডাল দিয়ে মাছের মাথা খেয়েছেন বা করেছেন? তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমি মাছের মাথা দিয়ে শুধু মুগের ডালটাই বানিয়েছি। মুসুরির ডাল বলুন বা ছোলার মটরের ডাল বলুন, ওগুলো কিন্তু আমি কোনোদিন খাইনি, কেমন হয় খেতে সেটাও জানি না। তো সেই জন্য মুগের ডালটা খাই বলে মুগের ডালটাই আপনাদের সাথে বারবার শেয়ার করি। তো যাই হোক, হয়ে গেছে মুগের ডালটা একদম। এর মধ্যে স্বাদ মতো আমি চিনি দিয়ে দিলাম রান্নাটা ব্যালেন্স রাখার জন্য। মিষ্টি মিষ্টি মুগের ডাল খুবই প্রিয় একটা রেসিপি আমার হাজব্যান্ডের। সানডের দিন একটা রেসিপি আমার বানিয়ে ফেলছি। তারপর একটু 2 চামচ মতো আমি এখানে গাওয়া ঘি দিয়ে দিলাম। ডালটা বানানোর পর একটু ঘি দিলে ঘিয়ের ফ্লেভারটা খুব ভালো হয়। তো একদমই রেডি হয়ে গিয়েছে। কালারটাও দেখুন কত সুন্দর এসেছে। এরপর আমি গ্যাসের ওভেনটা বন্ধ করে দিয়ে পাত্রে এবার আমি ঢেলে নেব। নামানোর শেষে আমি একটু ভাজা মশলা সবসময় আমাদেরকে বলে রাখি যে ভাজা মশলা আমি করে রাখি, সেই ভাজা মশলাটা আমি এখানে 1 চামচ মতো দিয়ে দিলাম। তারপর হাজব্যান্ড নিয়ে এসেছি বাজার থেকে পমফ্রেট মাছ, সেটাও খুব প্রিয় আমার এবং আমার ছেলের। মাছের এই পমফ্রেট মাছটা বেশি ভাজা করতাম, কিন্তু এই যে মন্দারমণি গিয়েছিলাম তো সেখানে রেস্টুরেন্টে এই পমফ্রেট মাছের কালিয়া খেয়েছিলাম। আর আমার একটা নেশা আছে, যেখানে যে জিনিসটা খাবো আর সেটা যদি আমার ভালো লেগে যায় তাহলে কিন্তু আমাকে বাড়িতে এটা ট্রাই করতেই হবে। তো সেই জন্য হাজব্যান্ডকে বললাম যে যদি পমফ্রেট মাছ ভালো দেখে পাও তাহলে নিয়ে এসো, আজকে আমি এই রেসিপিটা বানাবো। তো সেই জন্য আপনাদের সাথে সেই রান্নাটাও আজকে শেয়ার করে নিচ্ছি। মাছগুলোতে সব নুন হলুদ মাখানো হয়ে গিয়েছে, আর এখানে সর্ষের তেলে রান্নাটা পুরো বানাবো। তো মাছগুলো আমি সব একে একে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। তো সব মাছ আমার এখানে ভাজা হয়ে গিয়েছে। আর মশলার জন্য আমি এখানে দিয়েছি একটা টমেটো, একটা পেঁয়াজ, একটু আদা রসুন আর একটা কাঁচা লঙ্কা। তো সেই এটা পেস্ট করে নিলাম। তারপর একটা গোটা পেঁয়াজকে একটু কুচি করে নিয়েছিলাম, তো সেটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। খুব লাল করে ভাজবো না, হালকা করে একটু ভেজে নিচ্ছি। এটা এতটাই টেস্টি হয়েছিল, তো আমি ভাবলাম যে না, এই মাছটা একবার বাড়িতে আমাকে বানিয়ে খেতেই হবে। মানে মাছটার মধ্যে আপনার টক ঝাল নুন খুব সুন্দর একটা টেস্ট ছিল, তো কাঁইটাও বেশ ভালো লাগছিল। তো সেই হিসাবেই আমি রান্নাটা বানালাম, তো সেটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো মাছ পেঁয়াজটা আমার একটু হালকা ভাজা হয়ে গিয়েছে। তারপরে এবারে পেস্টটা আমি দিয়ে দিলাম। একদম সুন্দরভাবে হালকা করে আমি ভেজে নেব। অনেকগুলো মাছ আছে বলে আমি এখানে দুটো পেঁয়াজ দিয়েছি আর টমেটোটা বড় সাইজে দিয়েছি। আপনাদের যেমন মাছ থাকবে আপনারাও কিন্তু সেরকম মশলাটা দেবেন, তাহলে সামঞ্জস্য হবে এবং খেতেও খুব ভালো লাগবে।
মিডিয়ামে রেখেছি গ্যাসটা। এরপর আমি 1 চামচ মতো এখানে টক দই দিয়ে দিলাম। আমি যেভাবে উপকরণগুলো দিয়ে এই মাছটা বানাচ্ছি, যদি কেউ পমফ্রেট মাছ ভালোবাসেন আর এভাবে যদি একবার করে খান, আশা করি ছোট থেকে বড় সবাই খুব ভালোবাসবে। আমি এতদিন পমফ্রেট মাছ নিয়ে আসতো হাজবেন্ড, আমি শুধু ভাজা করে খেতাম, গোটা গোটা মাছ একটু ফ্রাই করে নিতাম একটু নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে। কিন্তু এই রান্নাটা আমি সত্যি খাইনি, বাড়িতে আজকে প্রথমেই করছি, সেটাও আপনাদের সাথে শেয়ারই করছি। আর খেয়েছিলাম মন্দারমণিতে বলে আরও একটু সাহস নিয়ে করছি যে দেখি আমিও নিশ্চয়ই পারবো, কিন্তু বিশ্বাস করুন খুব সুন্দর টেস্টি হয়েছিল। তো সেই জন্যই বলছি এই রান্নাটা একবার ট্রাই করতে পারেন। যদি আমার ভিডিওটা দেখেন তাহলে আশা করি আপনাদের সমস্ত রান্না করতে খেতে ভালো লাগবে। হয়ে গিয়েছে অনেকক্ষণ ধরে কষানো। এরপর আমি স্বাদ মতো এখানে নুন দিয়ে দিলাম। নুনটা আমার একটু কম হয়ে গিয়েছিল, তাই নুনটা দিয়ে একটু ভালো করে কষে নিচ্ছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এই মোমেন্টে আমি 1 চামচ মতো টমেটো কেচাপ দিয়ে দিলাম। এই টমেটো কেচাপ দিয়েছিলাম বলে টক টক মিষ্টি মিষ্টি রান্নাটা বেশ তেল ঝাল ভালো লাগলো খেতে, খুবই ভালো লাগলো। তার জন্যে যদি টমেটো সস দেন আমার মনে হয় ভালো লাগবে। এরপর আমি একটু জল দিয়ে দিলাম। একটু খুব কালিয়া মানে একটু গ্রেভি কষা কষা রাখবো, খুব গ্রেভি রাখবো না। এই অনুপাতে আমি জলটা দিলাম। তারপর ঝোলটা একটু ফুটিয়ে নিচ্ছি। এরপরে ভাজা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এই সাইজটা যদি একটু বড় হয় তাহলে করতে একটু অসুবিধা হয়, তাই আমার হাজব্যান্ডকে বলেছিলাম ঠিক মিডিয়াম সাইজটা যেন নিয়ে এসো, তাহলে গোটা গোটা মাছটা রান্না করতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে, খেতেও খুব ভালো লাগবে। এরপর আমি এটা 3 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে ওয়েট করব। এদিক দিয়ে করলাটা একটু ভেজে নিচ্ছি, যেহেতু আজকে সানডে তো ভাজা একটু থাকবে, তো খুব একটা বেশি রান্না আজকে করার সময়ও হয়নি, কেন বাড়ির আজকে এক্সট্রা কাজ ছিল, খুব ক্লিন করেছিলাম, তো সেই জন্য একটু কম এর মধ্যেই আজকে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি। করলাটা ভাজলাম, আজকে শাকটা করিনি, একদমই রেডি হয়ে গেছে পমফ্রেট মাছের কালিয়া। সানডের দিন মাছের মাথা দিয়ে মুগের ডাল, পমফ্রেট মাছ কালিয়া, আর হয়ে গিয়েছে আমার এখন একটু করলা ভাজা। এখনও কিছু রান্না বাকি আছে। করলা ভাজাটা একটু মচমচ করেই করেছি। তারপর একটু মৌরালা মাছও নিয়ে এসছে হাজব্যান্ড, তো খেতে খুব ভালোবাসে ভাজা। তো আমি ভেবেছিলাম মৌরালা মাছের হয় টক, নাহলে একটু ঝাল চচ্চড়ি করব, কিন্তু সত্যি কথা আজকে একদমই সময় নেই। ঘড়ির কাঁটা এখন বাজে 11:30। তো মাছগুলো আমি ভেজে রেখে দিয়েছি, মাইক্রোওভেনে গরম করে দেবো একটু।
তো তারপরে আমি চিকেন করে নিচ্ছি ছেলের জন্য। যেহেতু ছেলে আজকে সানডে, ও মাছ খুব একটা ভালোবাসে না, তো ওর জন্য একটু চিকেন রাখছি ডিশে। তো চিকেনের যে রেসিপিটা আজকে বানাচ্ছি সেটাও কিন্তু খুবই টেস্টি হয়। সেটা রুটি দিয়ে বলুন, পরোটা দিয়ে বলুন, পোলাও, ফ্রায়েড রাইস, ভাত সবই দিয়ে কিন্তু খুব ভালো লাগবে। এই রেসিপিটাও কিন্তু আপনারা পুরোটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আমি কি কি উপকরণ দিয়ে এই চিকেন রান্নাটা বানাচ্ছি। তো যেহেতু আজকে হাতে সময় নেই, তো তার জন্যে একটু দই আর একটু নুন আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে 15 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। এটা যদি 1 ঘন্টা রেস্টে রাখেন তো খুব ভালো হয়। তো মশলার জন্য আমি এখানে কড়াইয়ে জল চাপিয়ে দিয়েছি। তার জন্য আমি নিয়েছি দুটো ছোটো ছোটো পেঁয়াজ, একটা গোটা টমেটো, একটু আদা, রসুন, কাঁচা লঙ্কা। এটাকে আমি জাস্ট একটু 2-3 মিনিটের মধ্যে বয়েল করে নেবো। আর কয়েকটা কাজু আমি এখানে দিয়ে দিচ্ছি। এই রান্নাটাও অসম্ভব টেস্টি হয়েছিল। তো একদম ধাবা স্টাইলে রান্নাটা আমার কিন্তু এখানে খেতে লেগেছিলো। তো হয়ে গেল, এখানে 2-3 মিনিট আমি একটু ভালো করে নুন দিয়ে ফুটিয়ে নিলাম। তারপর গ্যাসের ওভেন বন্ধ করে দিয়ে একদম গরম অবস্থায় আমি এটা মিক্সিতে দিয়ে দেব। একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপরে মিক্সি করে নেব। এইভাবে একবার রান্নাটা বানাবেন, আমার মনে হয় আপনাদের খুব ভালো লাগবে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাকেও অনেক অনেক অনুপ্রেরণা দিচ্ছে। সমস্ত ব্লগেই আমি আপনাদের এই কথা বলি যে খুব সুন্দর কমেন্ট করছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমার পেস্টটা হয়ে গিয়েছে, সাদা তেল আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি। পুরো রান্নাটাই সাদা তেল দিয়ে বানাবো। তো তাই আমি চিকেনগুলো 15 মিনিট রেস্ট হয়ে গিয়েছে। তো তারপর আমি একটু সব হালকা তেলে একটু ভেজে নেব। এটা যদি 1 ঘন্টা রেস্ট রাখা হতো আমার মনে হয় আরও ভালো হতো, সেদ্ধটা ভালো হতো। যাই হোক, আমার হাতে সময় ছিল না, তো 15 মিনিটের জন্যই আমি একটু রেস্টে রেখেছিলাম। তারপরে এই পিঠ ওপিট করে একটু হালকা করে ভেজে নেব, খুব ডিপ লাল এখানে ভাজবো না। এমনভাবে রান্নাটা করছি যেন এখানেই 50% আমার রান্নাটা সেদ্ধ হয়ে যায়, এটা একটু খেয়াল রাখবেন। হয়ে গিয়েছে আমার হালকা করে ভাজা, এবার আমি তুলে নিচ্ছি। যেহেতু চিকেনে একটু দই দিয়েছিলাম, তো ভাজার সময় দেখুন কড়াইয়ে একটু দইটা আমার লেগে গিয়েছে। যাই হোক, এই কড়াইয়ে আমি রান্নাটা করে নেব, আর আমি কড়াই চেঞ্জ করব না। কাজের মাসিদের আবার দুটো তিনটে কড়াই দিলে ওরাও একটু রেগে যায়, আর রেগে যাওয়ারই কারণ সানডে দিন অনেক বাসন হয়, তো সেই ভেবে আমাকে এই কড়াইয়ে একটু রান্নাটা করে নিতে হচ্ছে। তো এখানে তেলের মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম, তারপর পেস্ট করা এই মশলাটা আমি দিয়ে দিলাম। খেয়াল রেখেছেন তো পেস্টে আমি কি কি দিলাম? টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর কিছুটা হচ্ছে কাজু, এই কয়েকটা মশলা কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি। তারপর আমি গ্যাসটা মিডিয়াম টু হাইয়ে রেখেছি। একটু ভালো করে আমাকে সময় নিয়ে কিন্তু এই মশলাটা কষতে হবে। মশলাটা যতটা কষবেন ততটাই রান্নার টেস্টটা বাড়বে। তো এভাবে কষতে কষতে আমি আর একটু কষে নিচ্ছি।
স্বাদ মতো এখানে আমি নুন দিয়ে দিলাম। আর একটা বাটিতেই আমি সমস্ত মশলা এখানে নিয়ে নিয়েছি। মশলার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু মতো আমি ভাজা মশলা আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। হলুদের মাত্রাটা একটু কম দিয়েছি, রান্নাটা একটু হালকা হলুদ কম করব, তার জন্য হলুদটা একটু কম দিয়েছি। এখানে আমি ধনে গুঁড়োটা অ্যাড করেছি। এই রান্নাটাতে ধনে গুঁড়ো দিলে ভালো হয়, আর ভাজা মশলাটা অবশ্যই দেবেন। ভালো করে 2-3 মিনিট একটু কষে নিচ্ছি। এরপর এখানে 1 চামচ মতো আমি টক দই দিলাম। যেহেতু 1 চামচ টক দইয়ের বেশি একটু আমি মাখিয়ে রেখেছিলাম, তো সেই জন্য 1 চামচ টক দইটা এখানে আমি লাগলো। কোনো রান্নাতেই দেখবেন টক দই আর কাজু যদি পড়ে, সেই রান্নার টেস্টটা অনেকটা বেড়ে যায়। তো তার পর স্বাদ মতো আমি একটু চিনি দিয়ে দিলাম। যারা চিনি খান না তারা সুগার লাইট যেটা পাওয়া যায়, লাইট সুগার, সেটাও দিতে পারেন। তো চিকেনগুলো আমি এবার দিয়ে দিলাম। এনে মিডিয়াম টু হাই গ্যাসটাতে আমি 2 মিনিট মতো আমি চিকেনটা একটু মশলার সাথে কষে নেব। তারপর যে মশলা মানে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন যে জলে আমি ফুটিয়ে রেখেছিলাম, সেই জলটা আমি সাইডে তুলে রেখেছি। এবার সেই জলটা আমি এখানে দিয়ে দেব। এটাও খুব ঝোল ঝোল করব না, একটু গ্রেভি রাখবো। একদম ধাবা স্টাইলে কিন্তু এই চিকেনটা খেতে লেগেছিলো। এই জলটা আমি দিয়ে দিলাম। 5 মিনিটের জন্য আমি একটু ঢাকা দিয়ে আর একটু চিকেনটা সেদ্ধ করে নেব। 5 মিনিট আমার হয়ে গিয়েছে। দেখুন রান্নার কালারটাও কত সুন্দর এসেছে, তেলও উপর থেকে ছেড়ে এসেছে। একটু দেখে নিই চিকেনগুলো সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, আমার চিকেন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। গ্যাসের ওভেন বন্ধ করে দিয়ে এরপর আমি পাত্রে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। কেমন লাগলো রেসিপিগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। তারপর আমার হয়ে গিয়েছে, এখন বাজে দুপুর 1:30। হাজব্যান্ডকে একটু খাবার দিয়ে দিচ্ছি, ও তো চিকেন খায় না, তার জন্য করলা ভাজা, মোরলা মাছ ভাজা, পমফ্রেট মাছ ভাজা, পমফ্রেট কালিয়া, মাছের মাথা দিয়ে ডাল, একটু আম আর একটু দই। আজকেও সিম্পলভাবেই আজকে খেয়ে নিল। তারপর এখন ঘড়ির কাঁটা বাজে বিকেল 5টা। তো আমি চলে এলাম কিচেনে। তো কিচেনে ভাবছি এবার একটু চা বানাবো। তো ছেলে বললো, মা আজকে একটু আমুল দুধে চা বানাবে। তো আমুল দুধের চা আমারও খুব ভালো লাগে, আমার ছেলেরও খুব ভালো লাগে। আর হাজব্যান্ড খুব একটা দুধের চা খায় না, ও লাল চা খেতে ভালোবাসে। তো আজকে ওকে আমি জোর করেই বললাম যে না, আজকে আমি তোমাকে আর দুধের চা খাওয়াবো, লাল চা দেবো না। তো তার জন্য আমি জল চাপিয়ে দিয়েছি। মাইক্রোওভেনটা দুপুর 2টো পর্যন্ত ছিল, তারপরে দুপুর 2টোর সময় লোক এলো, মাইক্রোওভেনটা নিয়ে চলে গিয়েছে। জানেন তো, এই মাইক্রোওভেনটা অনেক পুরনো হয়ে গিয়েছে, 10-12 বছরের। তো সেটা আজকে দিয়ে দিলাম, যাকে দেওয়ার ছিল সে এসেছিলো 2:30টার সময়, তাকে দিয়ে দিলাম। তারপর আজকে আর আমার কেনা হলো না। এই সপ্তাহে আমি আবার নতুন একটা মাইক্রোওভেন কিনে নিয়ে আসবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আমার এদিক দিয়ে আমুল দুধের সাথে জলটা মিশিয়ে বেশ সুন্দরভাবে চাটা বানিয়ে নিয়েছি। এই আমুল দুধের চা কারা কারা ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আর আমার ছেলের আমুল দুধের চা ভীষণ খুব প্রিয়। তারপর গুড়ের বাতাসা দিয়ে চাটা কারা কারা খান সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এখানে টাটা টি গোল্ড দিয়ে দিলাম। তো চাটা আমার ফুটছে, খুবই সুন্দর লাগে টাটা টি গোল্ডের চাটা খেতে। আর এই ঘুম থেকে উঠে একটু সানডের দিন যদি একটু চা চা না হয় সেটা কিন্তু ভালো লাগে না। আপনাদেরকে আমি সবসময় বলি 4:30 থেকে 5টার মধ্যে আমার খুব একটা ভাইটাল একটা টাইম, রেস্টের টাইম। ওই টাইমটাতে আমার একটু চা খেতে খেতে টিভি দেখতে খুবই ভালো লাগে। এই সময়টা শুধুমাত্র নিজের জন্যই মনে হয় একটু রেখে দিই। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমার চাটাও বানানো হয়ে গিয়েছে, একদমই রেডি হয়ে গিয়েছে চা। এরপরে 3টে কাপও নিয়ে চলে এসেছি। ছেলে ওখান থেকে বলল, মা আমাকে আলাদাভাবে দিয়ে যাও, ওর আজকেও কাজের একটু চাপ রয়েছে, তো বিছানাতে বসেও একটু কাজ করে নিচ্ছে, তো ওকে একটু চাটা দিয়ে আসি। তো ছেলেকে একটু চাটা দিয়ে আসি, তারপর আমি আর হাজব্যান্ড একটু ডাইনিংয়ে চাটা খেয়ে নেব। আপনারাও কি ছুটির দিনে এভাবে বসে সব একসাথে চা খান, সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে বুঝতে পারবো আমার ভিডিওটা কত দূর যাচ্ছে। আমার আর হাজব্যান্ডের জন্য চা নিয়ে চলে এলাম, টিভিটাও অন করে দিয়েছি। তারপর একটু বাজে এখন 6:30, চলে এসেছি বাগুইহাটিতে। তো এখানে একটু নিলাম চিকেন বিরিয়ানি, ছেলে খুব ভালোবাসে, তো বললো মা রাতে আজকে ডিনারে চিকেন বিরিয়ানি খাবো। তো চিকেন বিরিয়ানিটাও দিয়ে খাওয়া হয়ে গিয়েছে। আর আমি আর আমার হাজব্যান্ডের জন্য একটু করেছিলাম রুটি আর সবজি, ফুলকপি সবজি, একটু বোঁদে আর একটু আম। তো সেটা হয়ে গিয়েছে, আমরা ডিনার করছি। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ব্লগে। Thank you so much.